আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে easy math learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা সেট অফ ফাংশনের আরেকটি ধরন নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সংযোগ সেট, ছেদ সেট এবং অন্তর সেট নিয়ে। তো দেখুন, এইখানে আমি একটি প্রশ্ন লিখে রেখেছি, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আমি আরো কিছু প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখবেন এবং এগুলো বাড়িতে প্র্যাকটিস করবেন এবং এই সংক্রান্ত ঠিক একই ধরনের আরো কিছু প্রশ্ন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ধরনের প্রশ্নগুলো বাসায় বসে বসে প্র্যাকটিস করুন, এগুলো ইনশাআল্লাহ আপনারা SSC তে কমন পাবেন। তো বন্ধুরা, যে প্রশ্নটি লিখে রেখেছি সেটা হচ্ছে যে দেখুন, এটা Rajshahi Board 2024 সালে এসেছিল। সেটা হচ্ছে যে a equals to x belongs to n such that x square greater than 8 এবং x cube is less than 200। অর্থাৎ এখানে একটি গঠন পদ্ধতির সেট দেওয়া আছে এই সেটটি। একইভাবে আবার বি সেট দেওয়া আছে, এই সেটটিও কিন্তু গঠন পদ্ধতির একটি সেট। তাহলে এ সেট এবং বি সেটের অবশ্যই তালিকা আকারে আমাদেরকে বের করতে হবে। এ সেট এবং বি সেটকে আমাদেরকে কি করতে হবে, তালিকা আকারে বের করতে হবে এবং তারপর আমাদেরকে দেখাতে হবে যে এ সংযোগ B equals to A difference B সংযোগ বি ডিফারেন্স এ সংযোগ এ ছেদ বি। তাহলে আসুন আমরা ধীরে ধীরে এখান থেকে কাজগুলো করব। প্রথমত আমাদেরকে জানতে হবে যে এ সেটের উপাদানগুলো কারা, এরপরে জানতে হবে বি সেটের উপাদানগুলো কারা। এই সেটের উপাদানগুলো জানার পরে আমরা কি করবো, এখানকার বেশ বেশ কিছু অপারেশন আছে। অপারেশনটা হচ্ছে কি, বাম পাশের অপারেশনটা হচ্ছে এ সংযোগ বি, মানে এ এবং বি কে সংযোগ করতে হবে। এই এ এবং বি কে সংযোগ করে যে মানটি পাওয়া যাবে বা যে উপাদানগুলো পাওয়া যাবে সেই উপাদানগুলোর মানটা আমাদের ডান পক্ষের সমান হবে। এবার আসি ডান পক্ষে কি দেওয়া আছে। ডান পক্ষে দেখুন এ এবং বি এর Difference Set দেওয়া আছে, অর্থাৎ এ থেকে বি এর উপাদানগুলোকে বাদ দিতে হবে, একইভাবে বি থেকে এ এর উপাদানগুলোকে বাদ দিতে হবে এবং এ এবং বি কে সেট করতে হবে। করে যাদেরকে পাওয়া যাবে তাদেরকে আবার কি করতে হবে, সংযোগ করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ এই কাজগুলো এখন করব। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, এখান থেকে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব এবং বি সেটকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো বন্ধুরা, প্রথমে আমরা লিখব দেওয়া আছে, এ সেটটি আগে আমরা লিখব দেওয়া আছে A equals to x belongs to n such that x square is greater than 8 এবং x cube less than 200। তাহলে এখানে আমরা বলতে পারছি যে এখানে এ সেটের উপাদানগুলো হবে x, এ সেটের উপাদানগুলো হবে x, অনেকগুলো x। সেই x গুলো কারা? সেই x গুলো স্বাভাবিক সংখ্যার x, মানে স্বাভাবিক সংখ্যা থেকে আসবে। তার মানে এই স্বাভাবিক সংখ্যা থেকে কে কে আসবে, 1 2 3 4, এভাবে ধনাত্মক সংখ্যাগুলো আসবে। এখন ধনাত্মক সংখ্যার কি সবাই হবে? দেখুন তারপরে শর্ত জুড়ে দেওয়া আছে, না সবাই হবে না। যাদেরকে বর্গ করলে 8-এর চাইতে বড় হয় এবং ঘন করলে 200 এর চাইতে ছোট হয়, শুধুমাত্র তারা হবে। তাহলে প্রথমেই আমরা লিখব যে এখানে এখানে স্বাভাবিক সংখ্যা n equals to 1 2 3 4 5 এভাবে অসংখ্য উপাদান হতে পারে। এখন আমরা যদি x হিসেবে 1 কে তুলে আনি তাহলে 1 কে টেস্ট করে দেখব যে এই দুটি শর্ত 1 মানে কিনা। যদি মানে তাহলে এটা এই সেটের উপাদান হবে, না হলে হবে না। শুধু 1 কে নয়, আমরা কয়েকটি উপাদানকে এভাবে টেস্ট করে দেখব। প্রথমেই x equals to যদি 1 ধরি, মানে x এর ভ্যালুটা যদি 1 হয় তাহলে 1 হলে দেখুন 1 কে প্রথমে কি করতে হবে, বর্গ করতে হবে। এবং 1 কে বর্গ করলে যদি 1 এর ভ্যালু কত হলো, 1 কে বর্গ করলে আমরা 1 এর ভ্যালু পেলাম 1, এবং 1 কে আমরা বলছি যে 8 এর চাইতে বড়। তাহলে দেখুন 1 কিন্তু 8 এর চাইতে বড় নয়, তাহলে এখানে আমরা কি করবো, এটা কেটে দেবো। তার মানে এখানে বলছিলাম যে 1 বড় এবং 8 ছোট, এটি একটি অসত্য কথা। তাহলে এই অসত্য কথাটিকে আমরা কি করলাম, এখানে গ্রেটার দেন চিহ্নটাকে কেটে দিয়ে আমরা সত্য করে দিলাম। তাহলে বলছি যে 1 বড় নয়। আচ্ছা, এবার 1 কে যদি আমরা কিউব করি, মানে x কে যদি আমরা কিউব করি তাহলে x এর কিউবের ভ্যালু হবে 1, কারণ 1 কে আমরা তিনবার গুণ করলে 1ই পাবো। এবং 1 কে আমরা বলছি যে লেস দেন 200। দেখুন এখানে কিন্তু দুইটি শর্ত ছিল, তো একটি শর্ত মেনেছে এবং একটি মানেনি। তো দুটি শর্তই মানলে তাহলে আমরা সেই উপাদানটাকে গ্রহণ করতে পারবো, না হলে আমরা গ্রহণ করতে পারবো না। তো বন্ধুরা এটাকে আমরা বলতে পারি যা প্রদত্ত শর্ত বিরোধী বা যা গ্রহণযোগ্য নয়। এবারে x equals to যদি আমরা 2 ধরি তাহলে 2 হলে কি হবে, 2 এর উপরে square equals to 4 is greater than 8, অর্থাৎ এই 4 কে আমরা বলছি যে এটা 8 এর চাইতে বড়। দেখুন এটাও কিন্তু একটা অসত্য কথা, তাহলে আমরা সত্য করে দিলাম। এবং 2 এর উপরে যদি আমরা কিউব করি তাহলে 2 কে তিনবার গুণ করতে হবে, 2 কে তিনবার গুণ করলে আমরা কত পাবো, 2 কে তিনবার গুণ করলে আমরা 8 পাবো। 2 দুকানো 4, 4 দুকানো 8, এবং 8 কিন্তু 200 অপেক্ষা ছোট। সো এটা কিন্তু সত্য, কিন্তু এটা সত্য নয়, তাহলে এটিও কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না। এবারে যদি আমরা x equals to 3 নেই তাহলে আমরা লিখব 3 স্কোয়ার ইকুয়ালস টু, দেখুন 3 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে ভ্যালুটা হবে 9, অর্থাৎ 3 তিরিকে 9, এবং এখানে বলছি 9 is greater than 8। দেখুন এটা একটি সত্য কথা, কারণ 9 বড় 8 ছোট, তাহলে এখানে কিন্তু আর আমাদের কেটে দেওয়ার প্রয়োজন নাই, তাহলে এটি সত্য কথা। এবার আমরা দেখব যে যদি 3 এর উপরে আমরা কিউব করি, x এর ভ্যালুটাকে যদি আমরা কিউব করি তাহলে 3 কে তিনবার গুণ করতে হবে, 3 কে তিনবার গুণ করলে আমরা পাবো 3 তিরিকে 9 এবং 3 নং 27। সো 27 is less than 200, তাহলে এটি কিন্তু সত্য কথা। সো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু দুটি শর্তই মেনেছে, তাহলে এটি কিন্তু আমাদের একটা উপাদান হবে। এবারে x equals to যদি আমরা 4 নেই তাহলে আমরা দেখব x equals to 4 হলে 4 স্কোয়ার ইকুয়ালস টু, দেখুন 4 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে ভ্যালুটা হবে 16, এবং 16 is greater than 8, এবং 4কে যদি আমরা কিউব করি তাহলে আমরা ভ্যালুটা কত পাবো? 4 4 16 এবং 4 16 64, 64, এবং 64 কিন্তু 200 অপেক্ষা ছোট। তাহলে দেখুন এখানেও দুটি শর্তই কিন্তু মেনেছে, তাহলে এই মানটিও আমরা গ্রহণ করতে পারবো। এবারে যদি x equals to আমরা 5 নেই, তাহলে হবে x equals to 5 হলে 5 স্কোয়ার ইকুয়ালস টু কত? দেখুন 5 5 25, সো এখানে 25 is greater than 8, 25 কিন্তু 8-এর চাইতে বড়, সত্য কথা। এবং 5কে যদি আমরা কিউব করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে 5 5 25 এবং 5 25কে গুণ করলে 125। সো 5 কিউবের ভ্যালু হচ্ছে 125 এবং এটাও দেখতে পাচ্ছি 200 অপেক্ষা ছোট, এটিও একটি সত্য কথা। তাহলে এটাও সত্য, এটাও সত্য, তাহলে দুইটি শর্তই সত্য হয়েছে। সো এই 5 এর ভ্যালুটা আমরা নিতে পারবো। এবারে যদি আমরা x এর ভ্যালু হিসেবে 6কে নিয়ে আসি, তাহলে 6 হলে দেখুন 6 স্কোয়ার ইকুয়ালস টু 6কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা ভ্যালুটা পাবো 36, এবং 36 কিন্তু আমাদের 8-এর চাইতে বড়, কারণ বলা হয়েছিল x কে বর্গ করলে 8-এর চাইতে বড় হতে হবে। সো এটি কিন্তু সত্য কথা। এবং আমরা যদি এখন 6 কে কিউব করি তাহলে বন্ধুরা আমরা কত পাবো? দেখুন 6 কে তিনবার গুণ করতে হবে, 6 6 এবং 6। আমরা 6 এবং 6 গুণ করলে পাবো 36, এবং 36 কে আবার 6 দ্বারা গুণ করলে কত পাবো? 6 6 36 6 এবং থাকবে হচ্ছে 3, 3 6 18 এবং 3 21, অর্থাৎ 216। এখন আমরা লিখব 216। দেখুন এখানে বলা হচ্ছে 216 is less than বলতে হবে কত? 200। তাহলে দেখুন বন্ধুরা এখানে আমরা বলছি যে 216 ছোট এবং 200 বড়। তাহলে 216 কি 200 চাইতে ছোট হতে পারে? অবশ্যই না, কারণ তাহলে এটি একটি অসত্য বক্তব্য বা অসত্য কথা। তাহলে এটাকে সত্য করে দিতে হলে আমাদের কি করতে হবে? এই চিহ্নটি কেটে দিতে হবে। তাহলে বলছি যে 216 ছোট নয়। তাহলে এখানে লক্ষ্য করি এই বাম পাশের ভ্যালুটা আমরা এখানে পেয়েছি যেটা শর্ত মেনেছে, কিন্তু ডান পাশের শর্তটি মানে নাই। তো এভাবে যদি আমরা 7 বসাই তাহলে এই শর্তটি মানবে, পরবর্তীতে কিন্তু দেখুন আবারও আরেকটি 200 চাইতে বড় সংখ্যা আসবে। সো এখানকার ভ্যালুগুলো এখন যতই বসাই না কেন এই ভ্যালুগুলো আর আমাদের কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে গ্রহণযোগ্য ভ্যালু কি কি পেয়েছি আমরা? 3, 4 এবং 5। তাহলে এই সেটের উপাদানগুলো কি কি হবে? 3, 4 এবং 5। তাহলে বন্ধুরা আমরা এখন লিখবো, এখানে একটু ডট ডট দিয়ে দেবো আমরা যে এটা এভাবে চলমান আছে আমরা দেখেছি। তাহলে আমরা লিখবো যে শর্তানুসারে কি হবে? A equals to এ সেটের উপাদানগুলো হবে আমাদের 2, এ সেটের উপাদানগুলো হবে আমাদের 3, 4 এবং 5। তো এ সেটকে তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করে ফেলেছি। এখন আমরা বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখুন বন্ধুরা বি সেটকে আমরা কিভাবে লিখব? দেখুন বি সেটের যে মানটি দেওয়া আছে, বি সেটটাকে যেভাবে গঠন পদ্ধতিতে দেওয়া আছে সেটা আমরা লিখলাম যে এখন বি সমান সমান x belongs to n such that x জোড় সংখ্যা এবং x is less than equals to 6। তার মানে কি, এখানে আবার বলছি যে বি সেটের উপাদানগুলো হবে x, ওই x গুলো আসবে স্বাভাবিক সংখ্যা থেকে। স্বাভাবিক সংখ্যা থেকে বলতে কি, স্বাভাবিক সংখ্যার ভ্যালু 1, 2, 3, 4 এই সংখ্যাগুলোই হবে। এখন তারা কি সবাই হবে? না, দেখুন x গুলো হবে জোড় সংখ্যা, তার মানে এখন কিন্তু আমরা বিজোড় সংখ্যাকে বাদ দেবো। সো বিজোড় সংখ্যা বাদ দিলে থাকবে জোড় সংখ্যা। জোড় সংখ্যা কারা? জোড় সংখ্যাগুলো হচ্ছে 2, 4, 6। তো প্রথম তো ধারণাটি ছিল যে এই সেটের উপাদানগুলো হবে x, অসংখ্য x। এখন পরবর্তীতে দেখলাম যে x গুলো আসবে স্বাভাবিক সংখ্যা থেকে, তার মানে এই x এর ভ্যালুটা 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে, এরা হবে। পরবর্তীতে যখন পরবর্তী শর্ত জুড়ে গেল তখন আমরা বুঝতে পারছি যে না, এখানে সবাই হবে না, কারা কারা হবে? জোড় সংখ্যাগুলো, যেমন 2, 4, 6 এই সংখ্যাগুলো এখন হবে। আমরা এখন নতুন করে জানতে পারলাম এই সেটের উপাদানগুলো 2, 4, 6, 8, 10 এরা সবাই হবে। এখন এরা কি সবাই হবে? দেখি আরেকটি শর্ত জুড়ে দেওয়া আছে যে হ্যাঁ, x হচ্ছে 6 এর চাইতে ছোট বা সমান। তাহলে 6 অপেক্ষা ছোট বা সমান জোড় সংখ্যাগুলো কারা? দেখুন 6 অপেক্ষা ছোট বা সমান মানে 6 নিজেও থাকবে, 6 এর চাইতে ছোটরাও থাকবে। তাহলে 6, 2, 6, 4 এবং 2, তার মানে এই সেটের উপাদানগুলি হবে 2, 4 এবং 6। সো বন্ধুরা, এখানে আমরা শর্টকাটে লিখলেও লিখতে পারি যে 6 অপেক্ষা ছোট বা সমান, 6 অপেক্ষা ছোট বা সমান। দেখুন ডান পাশের শর্ত থেকে আমরা শর্ত শুরু করেছি 6 অপেক্ষা ছোট বা সমান কারা? এক্স। এক্স গুলো কারা? জোড় সংখ্যা। তাহলে 6 অপেক্ষা ছোট বা সমান জোড় সংখ্যা, জোড় সংখ্যাগুলি হলো কত কত? 2, 4 এবং 6। তাহলে আমরা এই শর্ত অনুসারে বি সেটের উপাদানগুলোকে লিখতে পারবো বি সমান সমান 2, 4, 6। এটাকে সেট আকারে লিখে দিলাম। তাহলে লক্ষ্য করি বন্ধুরা, এ সেটের উপাদানগুলো হচ্ছে 3, 4, 5 এবং বি সেটের উপাদানগুলো হচ্ছে 2, 4, 6। এখন আমরা এই এ সেট এবং বি সেটের উপাদানগুলোকে নিয়ে আমরা এই যে অপারেশনগুলো করব, এখানকার যে কাজগুলো আছে এই কাজগুলো এখন আমরা করব। তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বাম পক্ষে আছে সংযোগ, ডান পাশে কিন্তু দেখতে পাচ্ছি এ এবং বি এর অন্তর করতে হবে, বি এবং এ এর অন্তর করতে হবে, আবার এ এবং বি এর ইন্টারসেকশন করতে হবে। তাহলে এই ছোট ছোট উপাদানগুলোকে আমরা আগে করে নিয়ে তারপর আমরা একসাথে করতে পারি। তাহলে বন্ধুরা প্রথমে আমরা যে কাজটি করব যে আমাদের কি কি লাগবে, এ সংযোগ বি লাগবে, তারপরে কি লাগবে, এ ডিফারেন্স বি লাগবে, তারপরে কি লাগবে, বি ডিফারেন্স এ লাগবে, এবং সবশেষ আমাদের এ ইন্টারসেকশন বি লাগবে। তাহলে এই কাজগুলো এখন আমরা করব। প্রথমেই এ সংযোগ বি। তাহলে দেখুন এ সংযোগ বি বলতে আমরা অতএব দিতে পারি, অতএব এ সংযোগ বি, এই এর উপাদানগুলো ছিল 2, 3, 4, 5, সংযোগ, দেখুন বি এর উপাদানগুলো হচ্ছে 2, 4 এবং 6, 2, 4, 6। তাহলে বন্ধুরা এ এবং বি এর উপাদানগুলো যদি আমরা সংযোগ করি, সংযোগ মানে হচ্ছে দুইটি সেটের মধ্যে যতগুলো উপাদান আছে সবগুলোকে কম্বাইন্ডলি লেখা, অর্থাৎ দুইটি সেটের মধ্যেই উপাদানগুলো একবার থাকলেই আমরা লিখতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি সেটের মধ্যে কম্বাইন করে যে দেখুন এই এ সেটের মধ্যে আমাদের 2 নাই, কিন্তু বি সেটের মধ্যে 2 আছে। সো এখানে 2 হবে, 2-র পরে হবে 3, 3 পরে দেখুন দুটাতেই 4 আছে, কিন্তু দুটাতে 4 থাকলেও আমরা একটা 4 লিখব। সংযোগ সেটের ক্ষেত্রে উপাদানগুলোকে একবার করে আমাদেরকে লিখতে হবে। এরপরে দেখুন 5 আছে এবং এটাতে 6 আছে। সো আমরা দেখব যে সবগুলো উপাদান আসলে লেখা হয়েছে কিনা, দুইটি সেটের যতগুলো উপাদান আছে সবগুলোকে আমাদেরকে এখানে সংযোগ করে একসাথে লিখতে হবে। তাহলে এই সংযোগ বি এর উপাদান আমরা পেয়ে গেলাম। এবার আমরা এ ডিফারেন্স বি করব, অর্থাৎ এ থেকে বি এর উপাদানগুলোকে বাদ দিব বা অন্তর করব। এখন দেখুন এ এর উপাদানগুলো হচ্ছে আমাদের 3, 4, 5 ডিফারেন্স। দেখুন এই যে ডিফারেন্স মানে হচ্ছে বাদ, মানে বিয়োগ। সো ডিফারেন্স মানে বাদ, আমরা বাদ দিলাম কি বি সেটের উপাদানগুলো কারা কারা, 2, 4, 6। লক্ষ্য করি বন্ধুরা, এখন বাদ দেওয়ার ক্ষেত্রে একটু মনোযোগ দেব আমরা। আমরা ছোটবেলায় যখন বিয়োগ করেছি, সেটা হচ্ছে ধরুন আমরা 8 থেকে 5 বিয়োগ করব, তখন আমরা কি করতাম, 8টা দাগ দিতাম, এভাবে 8টা দাগ দিতাম এবং সেখান থেকে আমরা 5টা দাগ মাইনাস করতাম। তাহলে দেখুন এই একটা দাগের সাথে এই একটা বাদ দিতাম, পরবর্তী দাগের সাথে পরের দাগটা বাদ দিতাম, তারপরে এভাবে 3, 4 এবং 5 নাম্বারটা এভাবে বাদ দিতাম। তার মানে এখানে যারা বাদ গেছে তারা কিন্তু অলরেডি এখান থেকেও বাদ চলে গেছে। যারা বাদ গেছে তারা কিন্তু অলরেডি বাদ, এবং তারা কোথা থেকে বাদ গেছে, বাম পাশের যে সংখ্যাটি ছিল সেখান থেকে বাদ গেছে। তো বাদ যাওয়ার পরে অতিরিক্ত যে সংখ্যাটুকু থাকলো, মানে অবশিষ্ট সংখ্যাটুকু থাকলো, সেটা কিন্তু আমাদের বাম পাশের অংশ থেকে থাকে। তাহলে বাদ দেওয়ার পরে বাম পাশের অংশ থেকে থাকে। সো এখানে সেটের উপাদানগুলোকে আমরা বাদ দেবো, যে উপাদানগুলো বাদ গেল সেগুলো আসলে বাম পাশের সেটে যদি থাকে তাহলে সেই সেট থেকে আমাদের ওই উপাদানগুলোকে বাদ দিয়ে অবশিষ্ট উপাদানগুলোকে লিখতে হবে। তাহলে দেখুন বন্ধুরা এখানে 2, 2 কিন্তু বাদ গেছে, এখানে থাকুক আর না থাকুক 2 নিজেই বাদ হয়ে গেছে। এখন 4, 4কে কিন্তু আমরা বাদ দেবো, দেখুন এখানে 4 আছে, তাহলে এই 4টাও কি হবে, বাদ যাবে। এবারে 6, দেখুন 6টা এখানে আছে, 6 বাদ যাবে, কিন্তু এখানে 6 নাই, না থাকলেও 6 বাদ। তাহলে সবকিছু বাদ দেওয়ার পরে আমাদের যে উপাদানগুলো থাকলো তা হচ্ছে 3 এবং 5। তার মানে এ ডিফারেন্স বি এর ভ্যালুটা হচ্ছে 3, 5।
অনুরূপভাবে আমরা বি ডিফারেন্স এ করব। তাহলে এক্ষেত্রে আমরা আগে বি এর উপাদানটিকে লিখব। বি এর উপাদানটা হচ্ছে 2 4 6 ডিফারেন্স এ এর উপাদানটা হচ্ছে আমাদের 3 4 5। তাহলে বন্ধুরা লক্ষ্য করি এখান থেকে 3 বাদ যাবে, তাহলে এখান থেকে 3 থাকুক আর না থাকুক 3 বাদ গেছে। এবারে 4 বাদ যাবে, 4টা কিন্তু এই 4 কে সহ বাদ যাবে, তাহলে 4 বাদ। এবারে 5টা কিন্তু বাদ যাবে, 5 যদি এখানে থাকে তাহলে বাদ যাবে, না হলে ওখান থেকেই শুধু বাদ যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাদ দেওয়ার পরে আমাদের এখানে উপাদান রয়ে গেছে 2 এবং 6। সো বি ডিফারেন্স এ এর ভ্যালুটা হচ্ছে 2, 6। এখন আমরা এ এবং বি কে ইন্টারসেকশন করব। তাহলে বন্ধুরা দেখুন এ এবং বি, এ এর উপাদানগুলো হচ্ছে 3 4 5 এবং ইন্টারসেকশন দেওয়ার পরে আমরা দেখব যে বি এর উপাদানগুলো হচ্ছে আমাদের 2 4 6। তো ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে সেট করা, অর্থাৎ দুইটি সেটের মধ্যেই যে উপাদানগুলো থাকে, এইটার মধ্যেও থাকবে ওইটার মধ্যেও থাকবে, সেই উপাদানগুলোকে আমরা সেট করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি সেটের মধ্যেই কেবলমাত্র কি আছে, 4 আছে। সো এ এবং বি কে ইন্টারসেকশন করলে বা সেট করলে আমরা উপাদান পাবো শুধুমাত্র 4। তাহলে দেখুন আমরা কিন্তু সবগুলো অপারেশন করে তাদের ভ্যালুগুলো কিন্তু পেয়ে গেছি। সো বন্ধুরা এখন কিন্তু আমাদের লেফট সাইড এবং রাইট সাইড করতে কোনো বাধা নেই। তাহলে এখন আমরা যদি লেফট সাইড করি, দেখুন আমরা যদি বলি left side equals to, left সাইডটা আমাদের কি ছিল, এ সংযোগ বি। তাহলে বন্ধুরা এ সংযোগ বি, এইটার ভ্যালু কিন্তু আমরা বের করে রেখেছি, সেটা হচ্ছে 2 3 4 5 6। তাহলে এখানে আমরা লিখব 2 3 4 5 6। এটা হচ্ছে আমাদের এ সেটের, এ এবং বি সেটের সংযোগ সেটের উপাদান, মানে লেফট সাইডের মান। তো বন্ধুরা রাইট সাইডে এখন আমরা কি করব, দেখুন right side equals to A difference B, তার সাথে আমাদেরকে সংযোগ করতে হবে বি ডিফারেন্স এ, এবং তার সঙ্গে সংযোগ করতে হবে A intersection B, A intersection B. তো বন্ধুরা এখন যদি আমরা এখানে লিখি তাহলে আমরা লিখব equals to A difference B মানে কত বের করেছি, 3 5। সো 3 5, এবার সংযোগ চিহ্নটা আমরা দিব। বি ডিফারেন্স এর ভ্যালুটা আমরা বের করেছি 2, 6, তাহলে এখানে হচ্ছে 2 এবং 6, এবং তার সাথে সংযোগ করতে হবে, সংযোগ দেখুন এ ইন্টারসেকশন বি এর ভ্যালুটা হচ্ছে 4, সো আমরা এখানে 4 লিখব। তাহলে দেখুন এই সবগুলো উপাদানকে এখন সংযোগ করতে হবে। সংযোগ মানে কি, সবগুলো উপাদান কম্বাইন করে লিখতে হবে। এখন আমরা যদি লিখি তাহলে আমরা লিখব, দেখুন এখানে কি কি উপাদান আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে। সো বন্ধুরা আমরা লিখব 2 3 4 5 6।
এখন লক্ষ্য করি বন্ধুরা, আমাদের লেফট সাইডের ভ্যালুটা হচ্ছে 2 3 4 5 6 এবং রাইট সাইডের ভ্যালুটা হচ্ছে 2 3 4 5 6। তাহলে আমাদের কিন্তু এটা অলরেডি দেখানো হয়ে গেছে। সো আমরা লিখবো অতএব left side equals to right side. আমরা কি করব, শোড লিখে দেবো, SHOWED। So এই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। দেখুন বন্ধুরা, সেম একটি প্রশ্ন, এটি রাজশাহী বোর্ড 2023 সালে এসেছিল যে m equals to x such that x মৌলিক সংখ্যা, x is less than equals to 6 এবং n equals to 2 4 6, এবং এখানে দেখাতে বলা হয়েছে একই রকম, ওইটাতে শুধু শুধু ছিল আমাদের a এবং b, আর এখানে আমাদের দেয়া আছে m এবং n দিয়ে। তো আশা করি এই প্রশ্নটি সলভ আপনারা করতে পারবেন। সো এই প্রশ্নটি সলভ এখনই বাসায় করে ফেলুন। দেখুন বন্ধুরা, এরপরে আরো কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো যেমন ধরুন এই যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, স্ক্রিনে যে প্রশ্নটি আছে a equals to x belongs to n such that x is less than 9 এবং x বিজোড় সংখ্যা এবং b equals to 4 5 6 হলে a সংযোগ b নির্ণয় করো। এই প্রশ্নটি কুমিল্লা বোর্ড 2016 সালে এসেছিল। তো এবারে এই প্রশ্নটি আপনারা সলভ করে ফেলবেন। 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি যে a equals to x belongs to n such that x মৌলিক সংখ্যা এবং x is less than 10 এবং এখানে আমরা দেখতে পাচ্ছি b equals to 4 5 এবং c equals to x belongs to n such that x square is greater than 7 এবং x cube is less than 136। তাহলে প্রমাণ করো যে a intersection b সংযোগ b সংযোগ c equals to a সংযোগ b intersection c। এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড 2020 সালে এসেছিল এবং এটি খ নম্বর প্রশ্নের উত্তর হিসেবে এসেছিল। এরপরে আরেকটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, ঠিক একই ধরনেরই প্রশ্ন, এখানেও কিন্তু ওই মৌলিক সংখ্যা এবং x is less than 8 বলা হয়েছে এবং b এর ভ্যালুটি 4 5 এবং সেম সেম একদম সেম, শুধু ভ্যালুটা হচ্ছে একটু চেঞ্জ আছে। তো আপনারা এটা চেষ্টা করবেন। এরপরে 5 দেখুন আমাদের যে প্রশ্নটি আরেকটি আছে যে p equals to x such that x belongs to n এবং x square minus 7x plus 6 equals to 0। দেখুন তালিকা পদ্ধতিতে যদি গঠন পদ্ধতিতে আমাদের কোনো সমীকরণ থাকে তাহলে সেই সমীকরণকে আমরা মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করে এটা সলভ করে থাকি। সো এটা এই পদ্ধতিতে আপনারা সমাধান করে ফেলবেন। আর এই ধরনের প্রশ্ন তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করতে হয় সেই ধরনের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ফেসবুক পেজেও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ঘুরে এসে দেখে আসতে পারেন, তাহলে এটার জন্য আপনাদের জন্য খুব সহায়ক হবে। এবং দেখুন q equals to x belongs to x such that x such that x belongs to n এবং 1 is less or equals to x is less or equals to 5 হলে প্রমাণ করো যে দেখুন p difference q সংযোগ q difference p equals to p সংযোগ q difference p intersection q। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানেও দেখুন সমীকরণ দেওয়া আছে আমাদের শর্ত আকারে দেওয়া আছে সমীকরণ। সো এটাকেও কিন্তু আমরা মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করে এর ভ্যালুটা, এক্স এর ভ্যালুটা বের করতে পারি, অর্থাৎ এ এর ভ্যালুটা বের করে নিতে পারি। ঠিক একইভাবে এই অপারেশনগুলো আমরা করতে পারি। সেম সেম প্রশ্নগুলো আছে, আমি আশা করি আপনারা পারবেন। আর এটা তো সবচেয়ে সহজ, দেখুন m equals to -2 0 2, এখানে সবগুলো উপাদান কিন্তু তালিকা আকারে দেওয়া আছে। জাস্ট শুধু আমাদেরকে এই উপাদানগুলো মানে এই অপারেশনগুলো করে দেখাতে হবে। এরপরে আরো আছে, দেখুন এই যে এইরকম করে থাকতে পারে যে p equals to 5 6 7 8, q equals to 6 7 8 9, এই ধরনের প্রশ্নগুলো জাস্ট সবগুলো একই ক্যাটাগরির প্রশ্ন। তো আপনারা যদি বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে এই জিনিসগুলো আপনারা বেশি ভালো পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।